রমজানের প্রথম রাতের ১০টি আমল হল, ১ নং আমল রমজানের চাঁদ দেখা। আকাশে চাঁদ তালাশ করা সুন্নত। চাঁদ দেখা গেলে দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। তারপর ২০ রাকাত তারাবির সালাত আদায় করা, তারাবির মাধ্যমে এক খতম কোরআন শোনা, প্রতি রাতে সামান্য হলেও সদকা করা, রাতে সাহারির জন্য একটু আগে ভাগে উঠবেন, উঠে ৮ রাকাত তাহাজ্জুদ পড়বেন, কমপক্ষে ২ রাকাত হলেও পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। সাহারির সময় কোরআন তেলাওয়াত করা বেশি বরকতময়। আর সাহারিতে সুন্নতের নিয়তে অন্যান্য খাবারের পাশাপাশি একটি হলেও অন্তত খেজুর খাবেন। আর সেহরি দেরি করে খাবেন। অনেকে আজান দিলে তখনও খায়, মনে রাখবেন আজান হয় ফজর হয়ে গেলে, তাই আজানের কমপক্ষে ১০ মিনিট আগে খাবার দাবার শেষ করে ফেলবেন। ফজরের নামাজ মসজিদে জামাতে পড়বেন।